আজকে আমার ক্ষুদ্র এই প্রচেষ্টা এই আপুকে দিয়েই শুরু করে দিলাম। তো আসসালামু আলাইকুম, সকাল সকাল আপনাদেরকে স্বাগতম। এই যে দেখেছেন চাল এখানে ধোয়া আছে। শেফালি সকালে যখন বাসায় আসছে ওকে বলেছি আগে রান্নার প্রিপারেশন নাও, কারণ হচ্ছে যে আজকে স্টুডেন্টের জন্য মানে বাসায় আমি রান্না করব, যার জন্য আর কি। কারণ কি সবাই দেখতেছি যে অনেক অনেক খাবার দিতেছে, কিন্তু সবই ওই যে ব্রেড, বিস্কিট, পানি, ঠান্ডা এগুলো আর কি। তো আমি ভাবলাম যে আমি নিজের হাতে রান্না করে তাদেরকে দিব। আসলে কার এত সময় আছে আর কে এত কষ্ট করবে বলেন? সবাই তো চায় যে টাকা দিয়ে সব কিছু সুখ কিনে ফেলতে, সব আনন্দ কিনে ফেলতে। তো যার জন্যই মানে আমরা এত অলস যে কাজ করতে চাই না, বাইরে থেকে কিনেই বাচ্চা বাচ্চাদের মানে স্টুডেন্টদেরকে সবাই খাবার দিচ্ছে। তো আমি আজকে তাদের জন্য লাঞ্চ রান্না করব। এই লাঞ্চে তাদেরকে আমি কিন্তু গরু মাংসের তেহারি পাকাই দিচ্ছি। আর এদিকে এই যে আরিয়ান সোনা মোবাইল নিয়ে ব্যস্ত। আর যেহেতু বড় পাতিলে রান্না, এই জন্য আমি একা একা পারছিলাম না, আরিয়ানের পাপাকেও একটু হেল্প করতে হচ্ছিল। তো যাই হোক, অলমোস্ট আমাদের রান্না প্রায় শেষের দিকে। রান্নাটা ওভাবে দেখায়নি। এই রান্না করতে করতে আরিয়ান বাবা আবার ঘুমিয়ে গেছিল। দেন আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তারপরে আরিয়ানের পাপা আবার নিচে গিয়েছিল, সেটা আমি দেখতেছিলাম যে আসতেছে কিনা বাসায়। কারণ হচ্ছে যেহেতু হালকা বৃষ্টি, যার জন্য আমাদের পলির দরকার ছিল, পলি ছাড়া নিয়ে যাওয়া রিস্কি হয়ে যাবে। আর এখন এই যে প্যাকিং করার পালা, প্যাকিং ট্যাকিং করে বের হয়ে গেলাম আর দেওয়া শুরু করে দিলাম।